আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমাদের অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে হলে অ্যান্ড্রয়েড ফোনের স্বাভাবিক ফিচার্স থেকে আরও বেশি ফিচার্স ব্যবহার করতে হলে আমাদের অবশ্যই অ্যান্ড্রয়েড ফোনের ডেভেলপার অপশনটি অন করতে হয়। আমরা প্রাথমিক পর্যায়ে অনেকেই জানি না কীভাবে অ্যান্ড্রয়েড ফোনের ডেভেলপার অপশনটি অন করে। অনেকের ফোন অনেক ধরনের ভার্সন থাকে। তো বন্ধুরা, আজকে দেখাবো যে আপনারা কীভাবে অ্যান্ড্রয়েড ফোনের ডেভেলপার অপশনটি অন করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এর আগে বলিনি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন please hit the subscribe button. Already subscriber হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যদি আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ ফলো দিয়ে আমার পাশেই থাকুন। তো let's go start. বন্ধুরা, এটি করার জন্য আপনারা যে যার আপনাদের ফোন থেকে আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। তো ফোনের সেটিংয়ে চলে যাওয়ার পরে আপনারা বাই ডিফল্টভাবে এখান থেকে ফোনের অ্যাবাউটে চলে যাবেন। তো আপনার জাস্ট হচ্ছে আমার দেখানো ইনস্ট্রাকশনটি ফলো করুন। এক একজনের ফোনের সেটিংয়ের ফিচার্স এক এক রকম, ইন্টারফেসটি বিভিন্ন রকমের হয়ে থাকতে পারে। তো আপনারা জাস্ট হচ্ছে আপনাদের ফোনের অ্যাবাউটে চলে যাবেন। তো আমি আমার ফোনের অ্যাবাউটটি নিচে পেয়ে গেছি, ফোন অ্যাবাউট। তো এখান থেকে আমি আমার সফটওয়্যার ইনফরমেশনটি বের করব। মোট কথা হচ্ছে কি আপনার বিল্ড নাম্বারটি বের করতে হবে। তো সফটওয়্যার ইনফরমেশনে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে হচ্ছে কি বিল্ড নাম্বারে যদি আমি তিনবার ট্যাপ করি তাহলে কিন্তু আমার ডেভেলপার অপশনটি অন হয়ে যাবে। তো আমি জাস্ট এখান থেকে তিনবার একসাথে ট্যাপ করলাম, আমার ডেভেলপার অপশনটি অন হয়ে গেছে। কিন্তু বন্ধুরা, দিন দিন যত প্রযুক্তি আপডেট হচ্ছে তত ফোনের সিকিউরিটিও আপডেট হচ্ছে। তো আমার ফোনের সিকিউরিটি পিনটা দিলেই কিন্তু এখন আমি ডেভেলপার অপশনে চলে যেতে পারবো। তো আমি আমার ফোনের পিনটি দিয়ে দিলাম। তো এখন যদি আমি ব্যাক করি তাহলে কিন্তু আমি আমার ডেভেলপার অপশনটি এখানে দেখতে পাবো। তো বন্ধুরা, এই যে দেখুন নিচে কিন্তু আমার ডেভেলপার অপশনটি অন হয়ে গেছে, ডেভেলপার অপশন। তো এখানে আমি জাস্ট হচ্ছে ক্লিক করে দিলাম। আপনারা স্বাভাবিকভাবে সেটিংয়ের মধ্যে যেই ফিচার্সগুলো পান বা বাই ডিফল্ট যেই ফিচার্সগুলো পান এগুলো কিন্তু হচ্ছে খুব একবারে স্বাভাবিক ফিচার্স। তো আপনারা যদি অ্যাডভান্স কোনো ফিচার পেতে চান তাহলে কিন্তু আপনাদের ফোনের ডেভেলপার অপশনটি অন করতে হবে। তো এখান থেকে আপনারা চাইলে অনেক কিছু ফিচার্স আপনারা হচ্ছে উপভোগ করতে পারেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকার এসে থাকে, তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটি শেয়ার করে দিবেন, বন্ধুরা যেন এই ভিডিওটি জানতে পারে এবং উপকৃত হতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।